এর আগে তো ডেমোক্রেটিক লীগ করেছিলেন, ইসলামী আইডিয়াল করেছিলেন, তারপর আবার জামাত ইসলামী নামটা কেন রাখছেন? এটা আমাদেরকে অপমান করেছেন। তাহলে আপনি যদি সেভেন্টি ওয়ানের যে মুক্তিযুদ্ধকে যদি আপনি অপমান করতে থাকেন, আপনি আবারও কিন্তু শেখ হাসিনাকে আনবেন। আপনি যদি অপমান করেন মানুষের ইতিহাস বোধকে, তার চেতনাকে, আপনি আবারও কিন্তু ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু প্রতিষ্ঠিত হবেন। তখন তাদেরকে আমি বিনয়ের সঙ্গে বলি, এখন একটু হাত জোর করে বলি, এটা খুব ভালো সময় জুলাই গণঅভ্যুত্থানের পরে আপনারা আপনাদের নামটা পরিবর্তন করেন। এটা বাংলাদেশের জনগণের রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে উঠবার ক্ষেত্রে এটা একটা বাধা, এক নাম্বার। দ্বিতীয়ত, ইসলাম সম্পর্কে, ইসলামের প্রতি তরুণদের যে আগ্রহ, যে চেতনা হওয়া উচিত, সেক্ষেত্রে এটা বাধা হয়ে থাকে। বারবার এটা বারবারই বলে সেভেন্টি আমরা কি করছেন লোকজন এটার জন্য ইসলামকে দেয়। দেখছেন, এটা কিন্তু বুদ্ধিভিত্তিক প্রকাশটা, বুদ্ধিভিত্তিক তর্ক বিতর্কটা কেন এই গঠনতান্ত্রিক প্রক্রিয়া, মানে আমরা যে নিজেদেরকে গঠন করব, এই গঠনের প্রক্রিয়াটা কীভাবে মারাত্মকভাবে বাধা করছে। তো আমি সেই জন্য মনে করি যে এই কালে আমাদের যে মূল যে কাজ সাংবাদিকের, সেই মূল কাজটা হচ্ছে যে খুব সিম্পল করে সকল প্রকার ফ্যাসিবাদ, সেকুলার কি ধর্মীয়, তার বিরুদ্ধে লড়াই করা, তারপরে বিভিন্ন ফ্যাসিবাদ বিভিন্ন শক্তির উপর হাজির করা, তাদেরকে এক্সপোজ করা, তাদেরকে ধরিয়ে দেওয়া। তিন নম্বর, আমাদের যে ধর্ম বিশ্বাস, আমাদের যে ঐতিহ্য, এটাকে ইসলামের ভাষায় আমি ইংরেজিতে বলছি, পরে বাংলায় বলবো, এটাকে বলা হয় ডিসকার্সিভ ট্রেডিশন। হাদিস থেকে, ইতিহাস থেকে, আমাদের যে সমাজের মধ্যে, ইতিহাসের মধ্যে যে ঐতিহ্যটা আছে, এই ঐতিহ্যটাকে বুদ্ধিবৃত্তিক ভাবে হাজির করা, পরকালের তত্ত্ব আকারে হাজির করা, পরকালের তত্ত্ব আকারে বুদ্ধিভিত্তিক আকারে কি করে যে আমরা যদি এখান থেকে কি ধরনের নৈতিকতা অর্জন করতে পারি, ধর্ম আমাদের কি কি নৈতিকতা শেখায়, যাতে আমরা নৈরাজ্যবাদী না হই, অপরের প্রতি অবিচার না করি, অপরের প্রতি বেইনসাফি না করি, এটা কিন্তু ধর্ম আমাদেরকে শেখায়। বহু বছর আগে আমি এটা লন্ডনে একটা বক্তৃতা দিয়েছিলাম, যারা এটা সমৃদ্ধ করেছেন তারা সকলে ছিলেন আমাদের ইসলামী আন্দোলনের গুরুত্বপূর্ণ মানুষ। তো সেখানে আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনারা যে ইসলাম কায়েম করতে চান, এটা খুব ভালো, তা আপনি কি মনে করেন যে ইসলামের সাম্য বলে একটা ধারণা আছে? তাহলে হ্যাঁ আছে। ইসলামের সাম্য বিশ্বাস করেন সকলে বুঝে, আশা করি একমত হবে। ইসলামে মানবিক মর্যাদা বলে একটা ব্যাপার আছে, বলে হ্যাঁ আছে।
ইসলামে ইনসাফ বা ন্যায় বিচার বলে কথা আছে, হ্যাঁ আছে। তাহলে স্বাধীনতার ঘোষণা সাম্য মানবিক মর্যাদা এবং ইসলাম সাম্য মানবিক মর্যাদা এবং ইনসাফ বা সামাজিক ন্যায় বিচার কায়েম করাটা কি ইসলাম না? হ্যাঁ। তা আপনার তো স্বাধীনতার ঘোষণার বিরোধী কেন? স্বাধীনতার ঘোষণা ইসলাম কায়েম করার জন্য। ইসলাম যে কায়েম করা মানে এরকম যে একটা নাম দিয়ে দিতে হবে, এই নাম থাকতে হবে। পাশ্চাত্য রাষ্ট্র, একটু আগে বলেছি আধুনিক খ্রিস্টীয় রাষ্ট্র, পাশ্চাত্য সমাজ খ্রিস্টীয় সমাজ। আপনি আজকে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা ইসরায়েলে এই বোমা মারা সমর্থন করে, ইসরায়েলের পক্ষে যে বিপুল সাপোর্ট, কেমন, এরা সকলে কিন্তু খ্রিস্টান। তারা বিশ্বাস করে যে ইমাম মেহেদী আসবে এবং ইমাম মেহেদী আসার আগে ইসরায়েলিদেরকে আগে তাদের রাষ্ট্র ফিরিয়ে আনবে, কারণ তারা মুসলমান। অথচ খ্রিস্টানিটির সঙ্গে ইসলামের সবচেয়ে বেশি মিল, সব অর্থে বেশি। এবং যে ইহুদিদেরকে যে নির্যাতন চালু হয়েছিল ইউরোপে, তারা সবসময় কিন্তু মুসলিম দেশে আসতে পেরেছে। তাহলে ইসলামের একটা অত্যন্ত মহিমার দিক আছে, অত্যন্ত গৌরবের দিক আছে। তাহলে আমরা সেই গৌরবের দিক বাদ দিয়ে আমরা কি করি, আমরা সবসময় ইসলামকে এমন ভাবে ব্যবহার করি যেটা বৃহত্তর যে সেকুলার সমাজ, ইহলৌকিক সমাজ, সে সমাজ থেকে তাকে তারা বিচ্ছিন্ন করে দেয়। ফলে আমরা দুর্বল। আপনি আজকে জামাত ইসলাম অনেক বড় অনুষ্ঠান করছেন ঢাকায়, বিরাট তাদের সংখ্যা তারা করছেন, আমি তাদের অভিনন্দন জানাই এবং তাদের এই সম্মেলনের সাফল্য কামনা। কিন্তু